Good morning everyone, welcome to my channel Ankitar kotha। Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। স্কুলে যাবে, রেডি হয়ে গেছে, ও বাবা এখন যাবে দিতে। টাটা, যাও। ছেলে স্কুলে চলে যাচ্ছে, টাইম হয়ে গেছে। এই যে আমাদের বাড়ির সামনেই রাস্তা, সারাদিন গাড়ির আওয়াজ হয়। এই এই যে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, হবে পটল ভাজা আর হবে আলু পটল দিয়ে সোয়াবিনের তরকারি। ওই যে সোয়াবিন নিচে আছে, তাহলে চলো। এই যে এবার ডাল সিদ্ধটা বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। আর এখানে আমার সোয়াবিনের তরকারি আলু পটল দিয়ে মোটামুটি ফুটেই গেছে। এখানে ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডি ভাজা করব বলে। আর বাইরে দেখো মা কাটছে ঘ্যাটকোল, ঘ্যাটকোল বাটা করব। ঘেমে নিয়ে আমার কি অবস্থা, স্নান হয়ে গেছি পুরো। এই যে ঘ্যাটকোলটা করার জন্য এখানে কালো জিরে ফোড়ন দিয়ে তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার ঘ্যাটকোল পাতা বাটাটা দিয়ে দিলাম। ওই ঘ্যাটকোল পাতার সাথে দিয়েছিলাম রসুন, কাঁচা লঙ্কা, ওই দুটো দিয়ে বেটে নিয়েছিলাম, মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে এবার দিয়ে এর মধ্যে নুন আর হলুদটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে পুরো একদম টানিয়ে নেবো, পুরো শুকনো করে, যতক্ষণ না পুরো শুকনো হয়ে যাচ্ছে পুরো একদম টানিয়ে নেব। এই দেখো রান্না ভিডিও করতে করতে শরীরটা খারাপ হয়ে গেছিলো, দিয়ে আর তোমাদের পরে আর ভিডিওটা করতে পারিনি। এই যে কী কী করেছি তোমাদের দেখিয়ে দিলাম, দিয়ে তারপর আর ভিডিও করা হয়নি। খুব গরম পড়েছিল আজকে, নেওয়া যাচ্ছিল না। এই দেখো ঘ্যাটকলটা কতটা টানে টেনে গেছে, দেখেছো? জলটা মরে গেছে, একদম শুকিয়ে যাবে, পুরো একদম মাখা মাখা হয়ে যাবে ভর্তার মতো।
রান্না করতে করতে হঠাৎ শরীরটা খারাপ হয়ে গেছিলো, তাই আর ভিডিও করাটা হয়নি, রান্নার পুরো ভিডিও করতে পারিনি আমি। তোমাদের খাবার রান্নার যেগুলো করেছি ফাইনাল ওগুলো দেখাবো। ছেলের ম্যাম এখন জাস্ট পড়িয়ে গেল। কথা বলতেও ভালো লাগছে না, তো শরীর খারাপ লাগছে।
ছেলেকে এখন খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো। বিকেলে যোগা ক্লাসে যাবে, সকালে সেই উঠেছে পাঁচটায় স্কুল যাওয়ার জন্য। আমি ডাকার আগেই এখন উঠে যাই, জানো না তো। আমি ওকে ডাকি সাড়ে ছটায়, আধ ঘন্টার মধ্যে রেডি করি, সাতটার মধ্যে বের করে দিই। কিন্তু ও আজকাল পাঁচটার সময় আলো ফুটলেই, জানলা দিয়ে আলো ঢুকলেই আলো দেখবে, সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে পড়বে। এই তো অবস্থা। রাতটা ঠিকঠাক ঘুম হচ্ছে না, ওই জন্যই মনে হচ্ছে শরীরটাও খারাপ লাগছে। ঠিক আছে চল। ম্যাম পড়িয়ে যে বাড়ি যাবে তাও শান্তি নেই ওর জন্য। কী করে জানো, ম্যামের সাইকেল নিয়ে গেট অবধি ছেড়ে দেবে। আমাদের বাড়ির সামনে হাই রোড, গাড়ি ঘোড়া সব সময় যাতায়াত করে। ওর বাবা এত বকে, গাড়ি ধরবি না, এটা সাইকেল নিবি না, রাস্তায় যাবি না। কেউ শুনবে, কে শুনবে কার কথা? ও ওই সাইকেল নিয়ে রাস্তায় যাবেই যাবে। এই দেখো এসেছে, দেখেছো, হাসছে আবার। এই জাস্ট খেয়ে উঠলাম। এই ছেলের বিছানা করে দিয়েছি, ছেলে শোবে, আমি একটু শোবো, রেস্ট নেবো। ভালো লাগছে না শরীরটা, যে একটুও ভালো লাগছে না। খেতে হবে তো বাবা, ঘুমোতে হবে, যোগায় যেতে হবে।
না। না, তোকে যাবো না, কালকে যাবো,
কালকে ছুটি,
কালকে পরের দিন যাবো।
আজকে একটু যাবা করে চলে আসবো।
বা তো দিয়ে যাবে।
বলো বিকেলে দেখা হবে, টাটা করে দাও। অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। সেই দুপুরে কথা হয়েছিল, সারা বিকেল ল্যাদ খেয়েছি, শরীরটা ভালো নেই। দেখা যাচ্ছে মাথায় তেল দিয়েছি, পুরো কেমন ল্যাপটা ল্যাপটা লাগছে। মাথায় তেল দিয়ে রাখি না তো, কেমন লাগছে দেখতে, অসুস্থ অসুস্থ লাগছে। ছেলে ব্যায়ামে গেছে বিকেলবেলায়, ওর বাবা এখন আনতে গেল, সাতটা দশ বাজে, এক্ষুনি চলে আসবে, আসলে দেখাচ্ছি। এই যে ছেলে যোগা ক্লাস থেকে চলে এসেছে, এখন টিফিন করছে দুধ বিস্কুট, তারপরে খেয়ে পড়তে বসবে। ম্যাম ভার দিয়েছে, ভার করতে হবে। কদিন ঠিকঠাক পড়া করেনি বলে সব পড়া ভুলে গেছে। দুই তারিখ থেকে পরীক্ষা, সব ভুলে খেয়ে নিয়েছে, পড়তে বসতে হবে।
না, পড়বো না, আমি পড়বো না।
পড়া না করলে হয় না ভালো ছেলে, কথাতেই আছে।
হ্যাঁ, ভালো ধরে আবার কি আছে?
তুমি তো গুড বয় আমার। পড়া করবে এখন, তারপরে রাতে ডিনার তৈরি করব, রুটি করব আর আলুর তরকারি করব।
আরে উঠছি,
ও রিও লুচি খাবে, রিওর জন্য লুচি আর আলুর তরকারি করব।
আরে আঙুর।
তাহলে ছেলে খেয়ে নিক, তারপরে ওকে পড়াশোনা করিয়ে নিই একটু, তারপরে দেখা হচ্ছে। কি গরম পড়েছে গো, তোমাদের ওখানে কি গরম পড়েছে? থাকা যাচ্ছে না ফ্যান ছাড়া। এসি চালালে এসি বন্ধ করছি, আবার ঘর যেই সেই, কোনো মালুম নেই। আর যা ঘামছি ভাবার বাইরে।
ততটাই ততটাই না পেরে তোতা পেরে।
খেয়ে নাও, খেয়ে নাও।
বাবা ছেলের গল্প হচ্ছে। এই যে ছেলে এখন পড়তে বসেছে। ওদের এইটুকু বয়স থেকে অনেক কঠিন কঠিন পড়া, জানো তো। আমরা সিক্স সেভেন ক্লাসে যা করেছি, ওরা এই প্রি প্রাইমারিতেই সেই সব সিলেবাস ওদের। True false, opposite word, paragraph লেখা, অনেক রকমের পড়া। এই দেখো এখন অপোজিট ওয়ার্ড করছে। এই দেখো ট্রু ফলস, রিঅ্যারেঞ্জ তো ছোটো থেকেই করে, অসুবিধা নেই। তাড়াতাড়ি লিখে নে। বিগের অপোজিট, বিগের অপোজিট, মুখে বল, মুখে বল, মুখে বল, এ তাকায় দিকে, মুখে বল।
ফল পানি
স্মল, তারপরে টিডি, মুখে বল।
আনতে
হ্যাঁ, লাফিং,
চাই।
হ্যাঁ, ক্রাইং। মোছো, ভুল হচ্ছে।
হয়েছে।
I
I
N G,
N G
over,
under দাঁড়ান বলে
লেখো, লেখো। D E R, under, U N D E R, E R.
D E মজা চালাচ্ছে।
রাত্রিকাল আগত, রাত হয়ে গেছে, বিছানা করব। ছেলের খাওয়া হয়ে গেছে, ওকে শুইয়ে দেবো এবার, সকালে স্কুল আছে যেহেতু। তাহলে ভিডিওটি এইটুকুই থাকলো। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। Okay, good night.